সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ফিল্ড ট্রিপ চ্যাপ্টারের অর্থাৎ ৬১ পৃষ্ঠার কাজটি সমাধান করব। তো এখানে একটা টাস্ক দেওয়া আছে যেটা তোমরা নিশ্চয়ই পড়েছো। সেটা হচ্ছে একটা বেঞ্চ এক পাশ দুজন মিলে একটু তুলে ধরো যাতে র্যাম্পের মতো ঢালু তৈরি হয় এবং এখানে ঢালু তল তৈরি হয়। এবার তোমাদের কলম অথবা চক অথবা এক টুকরো ইট অথবা পাথর উপর থেকে নিচের দিকে গড়িয়ে দাও। উপর থেকে নিচের কিনারা পর্যন্ত যেতে কত সময় লাগছে তা ঘড়িতে হিসাব রাখো। সঙ্গে ঘড়ি না থাকলে 1001 এই শব্দ তিনটি স্বাভাবিকভাবে বলতে যত সময় লাগে তা মোটামুটি 1 সেকেন্ড ধরে নিয়ে হিসাব করতে পারো। এভাবে ঢালের কম বেশি করে দ্রুতি নির্ণয় করে নিচের ছকে লিখে রাখো। অর্থাৎ ঢালের কম বেশি করলে তো অবশ্যই একটা বস্তু তল গড়িয়ে পড়তে সময়ের পার্থক্য দেখা দিবে। এই সময়ের পার্থক্য কত হচ্ছে, এই সময়ের পার্থক্যগুলো এখানে লিখে এই ছকটা পূরণ করতে হবে এবং এখান থেকে দ্রুতি নির্ণয় করতে হবে। চলো আমি কাজটি করে রেখেছি, তোমরা সেটি দেখে তোমাদের নিজেদের মতো করে কাজটি করবা। চলো দেখা যাক। প্রথমেই ধরা যাক, এখানে আগে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, অর্থাৎ ভালোভাবে আগে বুঝতে হবে। ধরো এটা হচ্ছে তোমার একটা ব্রেঞ্চ ছিল, এটা একটা ব্রেঞ্চ ছিল, ব্রেঞ্চ দুজন মিলে এক মাথা উঁচু করে ধরতে হবে, অর্থাৎ একটু ঢালু তলের মতো, একটু ঢালু বা র্যাম্পের মতো করে করতে হবে। অর্থাৎ এই যে এরকম ধরো এক মাথা উঁচা এক মাথা নিচা, এরকম করলাম। হ্যাঁ, এই যে এইখানে দুজন দাঁড়িয়ে এটাকে এরকম নিচে একটা ঢালুর মতো করলাম। এখন এইখানে যদি কোনো একটা বস্তুকে রাখা হয় তাহলে সেটা নিশ্চয়ই এই তল গড়িয়ে নিচের দিকে এসে পড়বে, তল গড়িয়ে নিচের দিকে এসে পড়বে। তো এই বস্তুটাকে আবার যদি একটু বেশি ঢালু করে রাখা হয় তাহলে বস্তুটা এই বেঞ্চটাকে যদি বেশি উঁচু করে রাখা হয় তাহলে এখানে কোনো বস্তু যখন দেওয়া হবে সেটা আরো বেশি দ্রুত পড়বে। তাহলে এই যে উচ্চতা, এটার উচ্চতাটা হচ্ছে এইটা, উচ্চতাটা হচ্ছে এই যে এইটা, এই অংশটা হচ্ছে এটার উচ্চতা। তাহলে এইখানে উচ্চতা হচ্ছে কম, এখানে উচ্চতাটা বেশি। তাহলে আমরা বুঝতে পারতেছি উচ্চতা যত বেশি হবে একটা বস্তু তত কম সময়ে ঢাল গড়িয়ে পড়বে, আর উচ্চতা যত কম হবে তত কম সময়ে সরি তত বেশি সময় লাগবে এটা ঢাল গড়িয়ে পড়তে। তো এই কনসেপ্টটা আগে বুঝতে হবে, তারপরে তোমাকে সমাধানটা করতে হবে। তো এইখানে দেখা যাক যে বেঞ্চটি মাটি থেকে কত উঁচুতে বা মিটার বা সেন্টিমিটারে, আমি মিটারে করে নিয়েছি। ধরো এই যে এই বেঞ্চটা, এটার টোটাল দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার, সরি এটা টোটাল দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, এটার টোটাল দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। তো এই দৈর্ঘ্যটা তুমি যতই উঁচু করে রাখো অথবা যতই তুমি ঢালু করে রাখো, নিচু ঢালু হোক বা ঢালুটাও যতই উঁচু হোক, এটার দৈর্ঘ্য কিন্তু সবসময় সেমই থাকবে, সবসময় 2 মিটারই থাকবে। পরিবর্তন কি হবে? পরিবর্তন হবে এইখানে উচ্চতা এবং এইখানে উচ্চতা। তার মানে আমি যদি বেশি ঢালু করে রাখি তাহলে উচ্চতা বেশি হবে, কম ঢালু করে যদি রাখি তাহলে উচ্চতা কম। তো দেখো এই প্রথমে আমি উচ্চতা ধরো রেখেছিলাম 0.4 মিটার, তখন দূরত্ব কত ছিল? দূরত্ব 2 মিটার, অর্থাৎ এই বেঞ্চের যে দূরত্ব, এই দূরত্ব তো কখনোই কমবে না, দূরত্ব সকল ক্ষেত্রে একই দূরত্বই থাকবে। দূরত্ব ধরো 2 মিটার ছিল, 2 মিটারই আছে। এইখানে আমি কম ঢালু করে রেখেছিলাম, কম উচ্চতায় রেখেছিলাম, এই উচ্চতাটা হচ্ছে 0.4 মিটার। সময় লেগেছিল আমার 4 সেকেন্ড। এবং দ্রুতি বা দ্রুতি ভি সমান কি আমরা জানি S by T metre per second. তাহলে দ্রুতি এখানে হচ্ছে এস বাই টি, এস হচ্ছে দূরত্ব, দূরত্ব 2 এবং যে সময় লেগেছিল আমাদের 4 সেকেন্ড। তাহলে এটা দিয়ে আমরা ভাগ করলে পাচ্ছি 0.5 মিটার পার সেকেন্ড। অর্থাৎ প্রথম ক্ষেত্রে আমাদের দ্রুতি বা বেগ হলো 0.5 মিটার পার সেকেন্ড। দ্বিতীয় ক্ষেত্রে যখন আমাদের উচ্চতা 0.5 মিটার রাখলাম, তখন আমাদের দূরত্ব কিন্তু সেমই থাকতেছে, কিন্তু উচ্চতা বেড়ে যাওয়ার কারণে কোনো একটা বস্তু ওই ঢালটা গড়িয়ে পড়তে সময় কম নেবে। সেক্ষেত্রে সময় শূন্য সরি, সেক্ষেত্রে সময় 3 সেকেন্ড লাগবে। এবং আমরা যদি এই দ্রুতের এই সূত্র দিয়ে তখন অঙ্কটা করতে চাই তাহলে দেখব 0.67 মিটার পার সেকেন্ড আমরা বেগ বা দ্রুতি পাচ্ছি। সর্বশেষ ক্ষেত্রে যখন আমরা উচ্চতা 0.6 মিটার রাখলাম তখন দূরত্ব সবসময় সেম এবং তখন দেখলাম সময় লাগলো আমাদের 2 সেকেন্ড। তখন আমরা এই সূত্রের সাহায্যে অঙ্কটা করে পেলাম 1 মিটার পার সেকেন্ড দ্রুতি বা বেগ।